আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ উনত্রিশে জানুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে মাংসের বলদ এবং পালন উপযোগী শুকনো হাড্ডি বলদগুলোর দর দাম জানাবো। দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগে শেয়ার করে দেবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা বলবো আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাটের ব্যবসায়ী ভাইদের সাথে। বিশাল দেহের একটি বলদ গরু দেখা যাচ্ছে বাজারে, খুব শান্ত নিরিবিলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এত বড় একটি গরু এইভাবে বেঁধে রাখছেন, কোনো ডিস্টার্ব করতেছে না? লাঠি দেয় ভাই?
খামারের গরু,
খামারের গরু। আপনার খামারটা কোথায় ভাই?
নোয়াখালী সেনবাগ।
নোয়াখালী সেনবাগ। মাশাল্লাহ ভাই, দাঁত বয়স কেমন এটার?
সমান
সমান। বলদ বেশিরভাগ আটটা থাকে দাঁত নাকি? ওজনটা কেমন হবে?
ওজন তো জেনে হলো সাড়ে আট মণ হবে,
জেনুইন সাড়ে আট মন। সুন্দর ওজনের ধারণা দিলেন ভাই। দাম দর কত চাইছিলেন?
দাম চাই সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
দুশো ষাট পঁয়ষট্টি
কত বেচা বিক্রি ভাইয়া?
যদি না একদম দুশো পঁচাশি।
একদম দুশো পঁচাশি হলে বেচা বিক্রি করবেন। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে এরকম মোটা তাজা বলদ সংগ্রহ করতে চায়, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
আছে আমার কাছে zero one seven eight two eight double five nine two three.
আচ্ছা, যে নাম্বার দিচ্ছে অনেক প্রতারক আমাদের পরিচয় দিয়ে আপনাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারে, সেটা থেকে সাবধান ভাই, ঠিক আছে? অনেক ভালো মানুষও ফোন দিবে, তাদেরকে বলবেন সরাসরি খামার যাওয়ার জন্য, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখব দুইটা, দাম কেমন মনে হয়েছে?
তিনশো সত্তর।
তিনশো সত্তর, তিন লাখ সত্তর হাজার। পালন জন্য, পালার জন্য। আরো নিবেন নাকি?
আরো দুটো নেব,
আরো দুটো নিবেন। আচ্ছা, যেগুলো কিনছেন এখানে আছে না বাইর করছেন?
এখানে আছে।
আচ্ছা, পরে দেখবো আমরা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা দেখবো গরু গরু মিরশান্নী হাটের বলদ গরুগুলো দরদাম জানাবো। বাজার আজকে প্রচুর পরিমাণে আমদানি দেখা যাচ্ছিল। জি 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 বড় গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই তো সুঠাম দেহের বলদ গরুগুলো সপ্তাহে বুধবারে মিরশান্নী হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। পালন উপযোগী হাড্ডিসার সবগুলোই দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে।
আমার না খোলেন না, খোলেন না।
কি অবস্থা মোস্তফা ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, কেমন আছে?
আলহামদুলিল্লাহ। বড় গরু কতগুলো আছে ভাই?
বড় গরু আছে ভাই আমার, এনো আছে ষোলোটা, ওইরা আছে পাঁচটা, বাইরে আছে এনো মনে বারোটা।
এখানে বারোটা। সব তো ভাই বিশাল সাইজের গরু,
হ্যাঁ বিশাল বড় গরু, একটা সাইজের গরু ভাই আজকে, আজকে গরু ইনশাল্লাহ সাইজের গরু, বাছাই করা গরু।
সাইজের বাছাই করা গরু নাকি? বাছাই করা গরু। এই যে এই দুইটা গরু কত চাইছেন? এই দুইটা, এই শিং দুই বড় বড়
এইগুলা এই দুটা গরু ভাই চারশো সত্তর ভাই,
চারশো সত্তর। দাম দর কেমন পাইছেন বাজার আজকে?
দাম দর ভাই কত দাম চারশো পনেরো বিশ পর্যন্ত পাইছি,
পাইছেন। কত হলে দেওয়া যাবে?
সাড়ে চারশো দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাড়ে চার লাখ হলে দেওয়া দিবেন। বাজার কেমন
সব দিক দিয়ে ভালো আছে ভাই গরু, পালার গরু ভাই।
পালার গরু?
জি ওজনের তো এটা পালার গরু তো হিসেবে ফালার লাগে খুব ভালো, ফালার জন্য।
ওজনটা যদি ধারণা দিতেন। আচ্ছা, যে সাদা গরুটা কেমন চাওয়া দাম?
সাদা গোড়া ভাই দুশো তিরিশ দাম,
দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম।
সাদা দাম।
কত বলছে বাজারে?
গোস্ত আছে সাত পন সাড়ে সাত পন ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কত টার্গেট?
বেচা বিক্রি ভাই পঁচিশ হলে বেচলাম।
দুইশো, দুই লক্ষ পঁচিশ হলে বিক্রি করবেন।
জি
এগুলা গরু কবে আসছে?
এই আজকে সকালে নামছে, আজকে সকালে নামছে।
আজকে সকালে। মোটামুটি সবগুলোই ভালো হাইটের গরু।
ভালো হাইটের গরু, এই যে এদিক দিয়ে আরো বড় গরু আছে, এদিক দিয়ে ইনশাল্লাহ আরো বড় গরু।
আচ্ছা, দেখি আমরা এদিক থেকে কিছু গরু দেখাই, অনেক ভালো হাইটের।
এই দেখ সব পালার গরু ভাই।
এই যে এই গরুটা চাওয়া দাম কত? গরুটা
এগুলো ভাই চাওয়া দাম, দাম চাইলে সাড়ে তিনশো, দুশো সত্তর দাম ভাই।
দুশো সত্তর।
জি
কেমন পাইছেন বাজারে দামটা?
ভাই এমন এই মাত্র করে বাংলা মনে করেন।
মাত্র রেডি হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাত্র রেডি হয়েছে। কেউ যদি এই সাইজের গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
zero one double eight nine zero double five nine two five Mustafa.
অনেক প্রতারক ফোন দিবে আমাদের পরিচয় দিয়ে, সাবধান, ঠিক আছে?
Okay okay.
আর অনেক ভালো মানুষ ফোন দিবে, তাদেরকে বলবেন সরাসরি হাটে আসার জন্য, হাটে এসে দামাদামি করে নেওয়ার জন্য।
হ্যাঁ, আঠাশের জন্য। জি না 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 না, ওই দিন একে প্রতারক এই কাম করছিল, কিন্তু আমি কইছি আইয়েন মাঠে আইয়েন, তখন ফাঁক দিয়ে কাটতে গেছে গা, কাটতে গেছে গা।
ফোনে কোনো গরু বেচা বিক্রি হয় না, কাটটা গেছে। আচ্ছা, যাই হোক, অনেক ভালো মানুষও ফোন দিবে, খামারিরা ফোন দিবে, তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখছি এদিকে মান্নান মিয়ার গরুগুলা বিশাল হাইডের, মাশাল্লাহ অনেক সুন্দর বিশাল দেহের একটি বলদ বের করতেছে ওনারা।
খুব বড় গরু।
সাইওয়াল ষাঁড় গরুর মতো নাভি গলা কম্বল। কামাল ভাই নাকি? মাশাল্লাহ, ওনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা চলছে।
না না ভাই, তো না,
কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি শুরু হয়ে গেছে?
শুরু হয়ে গেছে।
মাশাল্লাহ। এগুলো কোথা থেকে বের করে নিয়েছেন?
উঠবো তুদরা গোড়া সোজা করে ধর,
এগুলো কোথা থেকে বের করছেন আপনি?
গোড়া এগুলো বসে ধর।
মাশাল্লাহ,
হ্যাঁ,
মোটামুটি রেডি হয়ে গেছে গরু, আরো সুযোগ আছে আর কি।
মোটামুটি রেডি।
দাঁত তো আটটাই নাকি?
আটটা দাঁত, আটটা দাঁত, একবার সত্তর তো নেবো না, আর কমতো না।
দাঁত আটটা।
কমলকে দাম চাইছি নি।
আমরা দেখি ওনারা দেখতেছে দিক থেকে।
দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা না দশ পনেরো, যেটা না দশ মন,
এটা দশ মন।
দশ মন। মানুষের লোকে বারো মন তেরো মন কম, দশ মন আছে।
আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এটা এটা কি জোড়া নাকি?
জোড়া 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 দাম চাই সাতশো বিশ, সাত লাখ বিশ।
জোড়াটা চাইবেন কত? সাত লাখ বিশ। এটা এবং কি এটা সাত লাখ বিশ।
এটা এটা এই দুটা সাতশো বিশ।
কত হলে দেওয়া যাবে বলেন?
এই কাস্টমার সাড়ে পাঁচশো বলছে, ছয়ের উপরে লাগবে।
ছয়ের উপরে লাগবে। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight one six seven three nine double three five.
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই নাকি কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভাই। আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো আজকের এই মিরশান্নী হাট থেকে।
আসসালামু আলাইকুম। আসতেছি একটু, কি অবস্থা ভাই?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত চাইবেন এটা?
এর দাম চা মানে গেছে তিনশো তিরিশ,
আচ্ছা, কত বলছে বাজারে?
বাজারে ভাই দুশো পঁয়তাল্লিশের উপর উঠে না,
দুশো পঁয়তাল্লিশের উপরে বলে না। আচ্ছা, কত বেচা বিক্রি?
ধরো না দুশো সত্তর।
দুশো সত্তর বেচা বিক্রি। আচ্ছা, ইনশাল্লাহ এটা সিঙ্গেল একটা ভিডিও করে দেবো আমরা। আসতেছে।
চিংড়ি না, আবার বড় আমার আছে তো আরো, আরো আমি এক গরু আনছি দুই গাড়ি, হ্যাঁ আর আছে উনিশটা বিশাল।
আচ্ছা, আরো আছে দুই গাড়ি। এই পাশেও বলদ সুন্দর, এই পাশেও সুন্দর। এই যে এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম হলো একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কত বলছে বাজারে?
পঞ্চান্ন হাজার কিন্তু বলছে।
এক লক্ষ পঞ্চান্ন বলছে। আপনি কত বলে দিয়েছিলেন বেচা বিক্রিটা?
আমি বেচা বিক্রি বলে দিয়েছি সত্তর,
এই লাট কত পড়বে? লাট ছোট বড়
ছোট বড় নিলে পঁয়ষট্টি পড়বে।
পঁয়ষট্টি করে। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগ নম্বর হলো zero one eight one seven one two seven nine two nine.
অনেক প্রতারক আমাদের নাম করে ফোন দিবে, এগুলো থেকে সাবধান, ঠিক আছে?
জি জি
আর যারা খামারি আছে তাদেরকে সরাসরি আসতে বলবেন।
ইনশাল্লাহ। আমার বাড়ি হলো সোনাইমুড়ি, নোয়াখালী সোনাইমুড়ি কলেজের পশ্চিমে, হাফ কিলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আমাদের ফেনীর শেখ আহমেদ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা।
মাশাআল্লাহ, সুন্দর বলদ। কত চাইবেন এটা?
এটা চাইছিলাম চারশো বিশ, তিনশো বিশ বলছে, সাড়ে তিনশো বলে দিছি।
তিনশো বিশ বলছে, সাড়ে তিনশো বলে দিচ্ছেন। ওজন কেমন হবে?
সাতশো পঞ্চাশ কেজি লাইফে, সাতশো পঞ্চাশ কেজি।
জি, লাইভ ওয়েট সাতশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ, এটা বারো মন হবে,
শিং দুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওজন বারো মণ হবে, বারো মণ হবে।
বারো মন হবে।
কেমন বেচা বিক্রি শুরু হয়েছে?
এ শুরু হয়েছে, দাম বলতেছে এটা, এগুলো দাম বলতেছে।
আচ্ছা, গরুর তো আপনার আজকের ইয়ে ভালো, ওই গরুর চামড়াও সুন্দর, কালারও দেখতে খুবই স্মার্ট।
জি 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 স্মার্ট।
এই জোড়া কত চাইছিলেন?
এজোড়া বলতেছে এটা তিনশো পঁয়ত্রিশ, সাড়ে তিনশো বলে দিয়েছি।
সাড়ে তিনশো বলে দিয়েছিলেন।
জি একদম।
আচ্ছা, এই যা আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one seven double one two four six two eight one.
প্রতারক থেকে সাবধান থাকবেন, আমাদের নাম করে অনেকে ফোন দিতে পারে।
জি জি না, এটা বলে আপনি আপনার ভিডিও তো সবসময় আমি দেখি, আমি শেয়ার করি দেখি।
জি জি, আচ্ছা আচ্ছা,
আবার আপনার ভিডিও আমি অনেক করে বেচা কিনা করছি, অনেক অনেক।
করছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কারণ ইদানিং একটা প্রতারক চক্র আমাদের নাম করে ব্যবসায়ীদেরকে হয়রানি করে, বলে আমি সজীব, তখন অনেক ব্যবসায়ী জি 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 আমার একটা গাড়ি লাগবে, কিছু টাকা লাগবে, অনেকভাবে দেখি যে অনেক খামারিকেও ডিস্টার্ব করে।
জি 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 আমি সচিব, আমি ভিডিও ম্যান, এনে এনে আপনার এগুলো ধরি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার পরিচয় দিছে, দিলে লাভ কি হবে না?
আপনাকে ফোন দিচ্ছেন দু একদিন, লাভ নাই, সরাসরি আসেন।
আমরা বুঝি, আপনার সরাসরি আপনার তো আমি চিনি।
জি জি,
আর আমার ভিডিও কল আপনার আমার ইয়ে আছে তো, আমার হোয়াটসঅ্যাপে আছে আপনার নম্বর।
সবকিছু আছে।
জি জি
ওই দিন এক খামারির ফোন দিছে, বলে ফোন দিতেছে ভাই আমি সজীব, তো উনি বলতেছে ভাই সজীব ভাইয়ের ভিডিও মাত্র দেখতেছি, কণ্ঠ তো মিললে না। এই হলো অবস্থা আর কি।
সচিব ভাইয়ের ভিডিও যদি আমেরিকা তাই করলে আপনার কণ্ঠ আমরা বুঝি।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মিরশান্নী হাটে এদিকে একটা সুঠাম দেহের বলদ গরু দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এটা খামার আছে?
জি জি সুয়াগাজি।
কোথায় বাড়ি আপনার? সুয়াগাজি, তাও তো এখানে। দাম দর কত চাইবেন এটা ভাই?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম। দাম কত বলছে বাজারে?
দুশো চল্লিশ,
বলছে। দিবেন না ভাই এই দামে?
না
দিবেন না। কত হলে দেওয়া যাবে?
তিনশো,
তিনশো। আচ্ছা, এইগুলো কি আপনার নাকি সবগুলা?
সব
এগুলো কত মাস পালন করছিলেন?
চার মাস
চার মাস। এটা চাওয়া দাম কত ভাইয়া?
না দুশো পঞ্চাশ,
আড়াই লাখ চাওয়া দাম। কেমন বেচা বিক্রি টার্গেট?
দুশো চল্লিশ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আপনাকে আধুনিক কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুমিল্লার অন্যতম ব্যাপারী ওয়াদুদ চাচাকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার পিছনে শুধু গরু আর গরু দেখা যাচ্ছে। কতগুলো আছে আজকে?
পঞ্চাশটা।
মানে এখান থেকে ওইখান পর্যন্ত পঞ্চাশটা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন এই প্রথম গরুটা চাইছেন কত?
এটা চাইছি দুশো বিশ,
দুশো বিশ। কত বলছে বাজারে?
এই আশি পঁচাশি দাম বলতেছে।
আশি পঁচাশি দাম বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
দুশোর মধ্যে হলে বেচা কিনি
দুই লাখ হলে বেচা বিক্রি। লাট কেমন দিচ্ছেন? লাট ফুটা লাট
লাভ দিছি নব্বই করে হইলে বেচা।
একশো নব্বই। একশো নব্বই। কি অবস্থা? ভিডিও দেখি মানুষ আসে বাজারে?
হ্যাঁ আসবো আসবো, অসুবিধা কি আসে।
আসে? আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one eight one nine ষোলো আটষট্টি সাতষট্টি।
আচ্ছা, ইনশাল্লাহ চান্দিনাতে গেলে কথা হবে, এখানে কাস্টমার আছে, দাম দর করেন তাহলে।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম। সুলতান ভাই নাকি?
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে ভাই?
গরু আছে ষাট পঁয়ষট্টি টাকা
আছে গরু আছে মেলা মেলা গরু
ষাট পঁয়ষট্টিটা। বেচা বিক্রি হয়েছে?
হয়েছে, সাতাশশো টাকা
সাত আটটা হয়েছে। এটা কেমন চাওয়া দাম ভাই?
চাওয়া দাম ভাই দুইশো বিশ,
দুই লাখ বিশ চাওয়া দাম।
এটা পান।
কত বলছে বাজারে?
বাজারে আশি পঁচাশি বলে।
এক লাখ আশি পঁচাশি বলে। দুই লাখ বিশ চাওয়া, এক লাখ আশি পঁচাশি বলে। ভাই এটাও কি সেম দাম না বেশি? এটা দুশো দশ। ওজনটা কেমন হবে ভাই?
ছয় সাড়ে ছয়
ছয় থেকে সাড়ে ছয় ওজন হবে। কেমন পালা উপযোগী?
পালা পালা লাগে পালা। হ্যাঁ
কেমন দাম দর কত বেচা বিক্রি টার্গেট আপনাদের?
নব্বই হলে বেচা।
নব্বই হলে বেচা বিক্রি টার্গেট। আচ্ছা আচ্ছা, আজকে সবগুলো হাইটের ভালো।
গরু আজকে বড় গরু, হাইটে হাইটে ভালো,
আজকে পুরো বাজার যা গরু আছে মোটামুটি সবগুলো ভালোই দেখা যায় ভাই।
কোয়ালিটি ভালো আছে।
জি জি, ওই যে ওনাদেরকে গরু দেখান
এই দোনোটা করে নিবে,
এই দুটা না, ওই এটা আর ওই ওটা।
এটা আর এটা নেন, চারশো চল্লিশ দিন।
দুইটা
কত দিবেন? কোন দাম কোন গরু বেচবো
আর ছোট দাম স্যার, তুই কি দাম?
কোন না দাম কোন না,
লাল গরু আছে।
দুইশো আশি তিনশো আশি হইতো না, চারের উপরে লাগবে, চারের উপরে, চারের উপরে দুশো আশি।
চারের উপর লাগবে। আচ্ছা আচ্ছা, সুলতান ভাই যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one eight three seven three six seven zero four six.
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শকের দিকে লাল দাড়িওয়ালা লোক লাল গরু নিয়ে আইছে।
হ্যাঁ মেম্বার।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে লাল গরু নিয়ে আসছেন, কয়টা লাল আছে?
আছে বারোটা।
কত করে চাওয়া দাম এগুলো?
এগুলো চা দাম হলো একশো আশি করে এবারে,
এভারেজ বেচা বিক্রি কেমন হবে?
বেচা ষাট করে টার্গেট আর কি
ষাট করে টার্গেট, একশো ষাট করে। বাজার কেমন এখন?
আছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।